সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলকে Dharma Way Road To Enlightenment চ্যানেলে স্বাগত জানাই। এখানে আমি ভগবদ গীতা এবং সনাতন ধর্মের বিভিন্ন তত্ত্ব নিয়ে আলোচনা করে থাকি। এছাড়াও সমসাময়িক বিভিন্ন রাজনৈতিক, অর্থনৈতিক, ঐতিহাসিক এবং বিজ্ঞান ভিত্তিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনার বিষয় হলো ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 66 নম্বর শ্লোক, যেখানে ভগবান বলেছেন, যার মন স্থির হয় নাই তার জ্ঞান আত্মজ্ঞান হয় নাই, আর যার আত্মজ্ঞান হয় নাই তার শান্তি নাই, শান্তি বিনা সুখ কোথায়। অর্থাৎ এখানে শান্তি বলতে আত্মার শান্তি বোঝাচ্ছে। আমাদের মন যখন আত্মাতে স্থির হয় তখন আমরা প্রকৃত শান্তি অনুভব করি এবং সে শান্ত ভাব আসার ফলে আমাদের জীবন থেকে, আমাদের মন থেকে অস্থিরতা চলে যায়, যার মাধ্যমে আমরা জীবনকে সত্যিকার অর্থে ভোগ করতে শিখি। কেননা মন যখন চঞ্চল থাকে, অস্থির থাকে, মনের মধ্যে বিভিন্ন উদ্বেগ থাকে, ভয় থাকে, বিভিন্ন ধরনের রিপু কাজ করে, তখন হয় কি আমরা জীবনটা সত্যিকার অর্থে সহজে ভোগ করতে পারি না। গীতায় ভগবান আমাদেরকে নিষ্কাম কর্ম করতে উৎসাহিত করেছেন, কারণ নিষ্কাম কর্মে কি হয়, আমাদের মন, আমাদের চিত্ত স্থির হয়ে আসে। গীতা দ্বিতীয় অধ্যায়ে ভগবান বলেছেন যে যারা সকাম কর্ম করে তাদের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট। অর্থাৎ কিনা হয়তো সে এই মুহূর্তে একটা কোনো বিষয় নিয়ে ভাবতেছে, পর মুহূর্তে তার মনটা অন্যদিকে চলে যায়। মনের অস্থিরতার জন্য, মনের চঞ্চলতার জন্য আমরা সেই জীবনটাকে ভোগ করতে পারি না। তাই আমাদেরকে জীবনকে ভোগ করতে হলে, জগৎকে ভোগ করতে হলে আগে মনকে শান্ত করতে হবে। আর মনকে শান্ত করা, স্থির করা তখনই সম্ভব যখন আমাদের আত্মজ্ঞান আসে। আর ভগবান আত্মজ্ঞান অর্জনের পথ যেটা দেখিয়েছেন গীতায়, যে নিষ্কাম কর্ম। কারণ যেহেতু জগৎ চলছে, এই জগতে আমরা থাকছি, বাস করছি, কর্ম না করলে আমাদের জীবন চলবে না। গীতার তৃতীয় অধ্যায়ে ভগবান বলেছেন, হে অর্জুন, এই ত্রিভুবনে আমার কোনো কিছু প্রাপ্য নাই, তবু আমি নিরলসভাবে কর্ম করে যাই। কারণ কর্ম না করলে জগৎ উচ্ছন্ন যায়। আমরা যদি কর্ম না করি আমাদের দেহের কোনো অস্তিত্ব থাকে না। গীতার তৃতীয় অধ্যায় ভগবান বলেছেন যে হে অর্জুন, তুমি কর্ম করো, কেননা দেহ রক্ষা করার জন্য কর্ম করা প্রয়োজন। কর্ম না করে এই পৃথিবীতে কোনো জীবই ক্ষণমাত্র টিকে থাকতে পারে না। তাই প্রকৃতির গুণের দ্বারা বশীভূত হয়ে সকল জীবেই কর্ম করতে বাধ্য হয়।
আমরা যে কর্ম করতে নাও চাই, কিন্তু প্রকৃতি আমাদের বাধ্য করবে, কারণ একটু পরে আমাদের ক্ষুধা লাগবে। আর ক্ষুধা যদি লাগবে আমাদের পেটে খাবার দিতে হবে। খাবার দিতে হলে খাবার হয়তো ঘরে না থাকলে কিনে আনতে হবে। খাবার কিনতে গেলে পয়সার দরকার, টাকা পয়সা দরকার। টাকা পয়সার জন্য অর্জন করার জন্য কর্ম করতে হয়। এই জগতের প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা জীবকে বেঁচে থাকার জন্য নিরন্তর সংগ্রাম করতে হয়, কর্ম করতে হয়। তাই গীতায় ভগবান বলেছেন, জীব যখন কর্ম করেই, কর্ম যখন করতে বাধ্য, আমরা যেন এমনভাবে কর্ম করি যার মধ্য দিয়ে আমরা সে পরম অব্যয় পথ লাভ করতে পারি, যার মধ্য দিয়ে আমরা অনন্ত জীবনের সন্ধান লাভ করি, অনন্ত প্রেম, অনন্ত আনন্দের সন্ধান লাভ করি। মানে এক ঢিলে দুটো পাখি মারা, এটা হলো গীতার শিক্ষা। মানে আমরা একদিকে জড়জাগতিক সুখ ভোগ করব, এইগুলোকে আমরা জীবনে সফলতা অর্জন করব, একই সঙ্গে আমরা সিদ্ধি লাভ করব, আত্মজ্ঞান অর্জন করব, আমাদের পারলৌকিক মুক্তি আনবো। আত্মজ্ঞান অর্জন ছাড়া, ঈশ্বর জ্ঞান অর্জন করা ছাড়া আমরা কখনোই জীবনে সুখী হইতে পারি না। সেটাই গীতার মূল কথা। তবে মনে রাখতে হবে, আমাদের ভারতীয় সনাতন ধর্মের দর্শন তত্ত্বে কিছুটা একটা সমস্যা ঢুকে গেছে। অনেকের ধারণা যে ঈশ্বর সাধনা মানেই ঘর সংসার ত্যাগ করা, বিষয় ত্যাগ করা, বাড়িঘর ছেড়ে বনে জঙ্গলে চলে যাওয়া। এটা একটা ভ্রান্ত ধারণা। কারণ গীতায় ভগবান বলছেন, হে অর্জুন, সমগ্র নদ নদীর জল সাগরে গিয়ে পড়িলে সাগরের জলের যেমন কোনো পরিবর্তন হয় না, তেমনি আত্মদর্শী ব্যক্তি সংসারে থাকিয়াও আত্মপ্রসাদ লাভ করে। কেন এই কথাটা ভগবান বলছেন গীতার দ্বিতীয় অধ্যায় শেষের দিকে? কেন বলছেন? কারণ আমাদের ভারতবর্ষে ঈশ্বর সাধনার দুটি পথ, একটা হলো জ্ঞানযোগ আর একটা হলো নিষ্কাম কর্মযোগের পথ। জ্ঞানযোগের পথে সাধারণত সাধক আত্মজ্ঞান অর্জন করে বিভিন্ন গুরুর কাছ থেকে গিয়ে, তারপরে তার মধ্যে একটা ধারণা আসে জগতের সবকিছু মায়া, অনিত্য। তখন সে ধ্যান এবং প্রাণায়ামের পথটাকে বেছে নেয়। এবং এরা কি করে, সব ধরনের ভোগ বিলাস, জড়জাগতিক যা সুখ, স্বাস্থ্যসম্মত যে সুখ, সবকিছু তারা ত্যাগ করে। এর ফলে হয় কি, তারা কর্মজীবনে না থাকায় সন্ন্যাস গ্রহণের পরে এই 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 সংসার, এই জগৎ উচ্ছন্নে যায়। মানুষ যদি কর্ম না করে, মানুষ যদি ঘর সংসার না করে, মানুষ যদি বিবাহ না করে, আমরা যদি সন্তান না নিই, তাহলে আমাদের বংশ কিভাবে বৃদ্ধি পাবে, আমাদের সমাজ কিভাবে টিকে থাকবে, এই পৃথিবীর কি কি হবে ভবিষ্যৎটা, তাই না?
তা সাধু সন্ন্যাসীদের ভারতবর্ষে সবসময় একটা কথা ছিল, স্লোগান ছিল যে সংসারে থেকে ঈশ্বর লাভ করা যায় না, ঈশ্বর লাভ করতে হলে আমাদের সকলকেই সন্ন্যাস ধর্ম গ্রহণ করতে হবে, সন্ন্যাসী হতে হবে। এমনকি শঙ্করাচার্য সেও একই কথা বলে গেছে যে সন্ন্যাস না হলে, মানে ঘর সংসার ত্যাগ না করলে, বাড়িঘর ত্যাগ না করলে, ব্যবসা বাণিজ্য না করলে, কৃষিকাজ ত্যাগ না করলে, সবকিছু ত্যাগ না করলে, সন্ন্যাস না হলে তোমাকে ঈশ্বর সাধনা করা যাবে না। কিন্তু গীতায় বলছে না, সেটা ঠিক কথা নয়, সেটা ঠিক কথা নয়। সাধু সন্ন্যাসীদের কথা একটাই যে আগুনের মধ্যে ঘি ঢাললে আগুন বাড়ে, আগুন কমে না। অর্থাৎ কিনা সংসারে থাকলে তোমাকে সংসার ভোগ করতে হবে, বিষয় ভোগ করতে হবে, আর বিষয় ভোগ করলে বিষয়ের প্রতি কামনা আসক্তি বেড়ে যাবে, তখন তুমি আরো ভোগে লিপ্ত হবা, ভোগে মত্ত হবা, তখন আর ঈশ্বর সাধনা হবে না। অতএব ঈশ্বর সাধনা করার একটাই পথ, একটাই উপায়, সবকিছু ছেড়ে দিয়ে বনে জঙ্গলে চলে যা। কিন্তু ভগবান গীতায় বলছে, হে অর্জুন, সমগ্র নদ নদীর জল যেমন সাগর গিয়ে পড়লে সাগরের জলের কোনো পরিবর্তন হয় না, তেমনি আত্মদর্শী ব্যক্তি সংসারে থাকিয়াও, ভোগের মধ্যে থাকিয়াও আত্মপ্রসাদ লাভ করে। এর অর্থ বলতে কি বোঝাচ্ছেন ভগবান? ভগবান বোঝাচ্ছেন যে সাগরের জলের যে পরিমাণ সঙ্গে তিনি তুলনা করছেন, আত্ম আনন্দের তুলনা করছেন। মানে আমরা যখন আত্মসাধনা করি, ঈশ্বর সাধনা করি, সেই আনন্দের পরিমাণটা ঠিক সাগরের সীমাহীন জলের পরিমাণের মতো হয়, অনেক আনন্দ, অনেক আনন্দ। আর আমরা যখন ইন্দ্রিয় ভোগ করি, সেই ইন্দ্রিয় ভোগের আনন্দটাকে নদীর সঙ্গে তুলনা করছে। নদী যেমন সাগরে গেলে সাগরে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ নদীর জলের পরিমাণ সাগরের জলের পরিমাণের তুলনায় অত্যন্ত কম। সাগরের জল অনেক পরিমাণে বেশি আর নদীর জল পরিমাণে অনেক কম। তাই অনেক কম জল যখন সাগর গিয়ে পড়ে, বেশি জলের মধ্যে পড়ে, সাগরের জলের পরিবর্তন হয় না। যে কিনা লক্ষ লক্ষ টাকা উপার্জন করে, তাকে যদি 5টা পয়সা তার পকেটে দেওয়া যায়, সে টাকার কোনো অঙ্কের যে পরিমাণের কোনো পার্থক্য খুঁজে পাবে না, তাই না? যার কিংবা কোটি কোটি হাজার হাজার টাকা ইনকাম, তাকে যে একটা পয়সা দেওয়া যায়, সে টাকার পয়সার পরিমাণে কোনো পরিবর্তন খুঁজে পাবে না। তেমনি নদীর জলের পরিমাণ এতই কম যে সাগরে গিয়ে পড়লে সাগরের জলে কোনো পরিবর্তন হয় না। তেমনি ভাবে আত্মার আনন্দ এত বেশি পরিমাণে আনন্দ যে আমরা যদি সংসার থেকে আমাদের স্বাস্থ্যসম্মত উপায়ে সংসার ভোগ করি, তা সেই ভোগের ফলে যে ইন্দ্রিয়ের আনন্দটা আসে, সেই ইন্দ্রিয়ের আনন্দ আত্মপথে বাধা নয়। এখন অনেকের মনেই প্রশ্ন জাগে যে আমাদের তো ঈশ্বর সাধনা করার জন্য ধ্যান করতে হয়, প্রণাম করতে হয়, এই করতে হয়, এগুলো করলে এটা করা যায় না। আসলে কি গীতার নিষ্কাম কর্মযোগে আমরা কর্ম করি, ঈশ্বরকে লাভ করি। গীতার নিষ্কাম কর্মযোগে কখনো ভগবান বলছেন না যে তুমি তোমার ইন্দ্রিয়কে ব্যবহার করো না। আমাদের গীতায় বলছে আমরা জিতেন্দ্রিয় হই, আমরা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে নিয়ে আসি। এর অর্থ না যে ইন্দ্রিয়গুলোকে আমরা দমন করি, ধ্বংস করে দিই, ইন্দ্রিয়গুলোর ব্যবহার একেবারে না করি।
তাই সংসারে থেকে আমরা যে বৈদিক ধর্ম দিকেও যাই, সেখানে চারটা আমাদের আশ্রম, সেটা হলো ব্রহ্মচারী, ব্রহ্মচর্যা করা 24 বছর পর্যন্ত, 24 থেকে 48 হলো গার্হস্থ্য জীবন, 48 থেকে 60 পর্যন্ত হলো তোমার বানপ্রস্থ, 60-এর পর হলো সন্ন্যাসী। কিন্তু এখনকার গুরুরা শুধু একটাই উপদেশ দেয়, তুমি সরাসরি বাচ্চাদের উপদেশ দেয়, তুমি সরাসরি ব্রহ্মচারী হয়ে যাও এবং সারা জীবন ব্রহ্মচর্যা করো। এটা আমাদের শাস্ত্রের শিক্ষা না, কারণ এটা করলে জগৎ ধ্বংস হয়, জগতের ক্ষতি হয়। আমাদেরকে শাস্ত্রের নিয়ম মেনে চলতে হবে। গীতায় বলছে যে কার্য অকার্য ব্যাপারে তুমি শাস্ত্রের নিয়ম মেনে চলো। হ্যাঁ, কোনো ছাত্র যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, সে সারা জীবন পড়াশোনা করে না, পড়াশোনা শেষ করে একটা সময় সে চাকরি জীবনে চলে যায়, যেতে হয়। সেরকম ব্রহ্মচর্যা করার পরে তাকে গার্হস্থ্য জীবনে প্রবেশ করতে হয়। হ্যাঁ, গার্হস্থ্য জীবনে প্রবেশ করলে সে সংসার যে ভোগ করবে, সে ভোগের যে আনন্দ, ইন্দ্রিয়ের যে আনন্দ, সেটা তার ঈশ্বর পথে কোনো বাধা হয়ে দাঁড়াবে না, যতক্ষণ পর্যন্ত সে নিষ্কাম কর্ম করবে, তার মন ঈশ্বরে স্থির রেখে কর্ম করবে। সেই ভগবান আমাদেরকে এই নিষ্কাম কর্মের জন্য ভগবান বলেছেন যেন যে কর্মেই তোমার অধিকার, কর্ম ফলে কোনো অধিকার নেই। আমরা যেন ফলের আশা না করে, কোনো কিছুর প্রতি আসক্তি না রেখে সংসারে কর্ম করি, এবং সেই কর্মটা নিষ্কাম কর্ম করার অর্থ এই নয় যে আমরা সেখানে কোনো দক্ষতার সঙ্গে কর্ম করব না। নিষ্কাম কর্ম করার অর্থ এই নয় যে আমরা সেই কর্মে সফলতা অর্জন করার চেষ্টা করব না। একজন ছাত্র যখন পড়াশোনা করবে নিষ্কামভাবেই করবে, এর অর্থ ছাত্র এমন পড়াশোনা করবে যে ফেল করে না, সে এমনই পড়াশোনা করবে যেন সে পরীক্ষায় সফল হয়, ভালো রেজাল্ট করে, সবকিছু আয়ত্তে আনতে পারে। একজন ডাক্তার যখন রোগীর চিকিৎসা করবে সে নিষ্কামভাবেই করবে, কিন্তু এর অর্থ নয় যে সে রোগীর চিকিৎসাটা যা ইচ্ছা সেইভাবেই করবে, যেমন তেমন করে করবে, যে রুগী মরলে মরলো, বাঁচলে বাঁচলো, এটা ঠিক ভুল কথা। কারণ আমরা যে গীতার খুব যত্ন সহকারে পড়ি, সেখানে ভগবান বলতেছে যেন আমরা দক্ষতার সঙ্গে কর্ম করি, অনপেক্ষ শুচিদক্ষ। দক্ষ বলে একটা শব্দ আছে গীতার মধ্যে। দক্ষ মানে কর্মে দক্ষতা থাকতে হবে। আর যার মধ্যে দক্ষতা আছে কর্মে, যে যে কর্মটা করবে দক্ষতার সঙ্গে, সে কর্মে ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তাহলে নিষ্কাম কর্মটা তাহলে কি হলো? আমি দক্ষতার সঙ্গে কর্ম করলে তো সকাম করবো না। সকাম হয় যখন কর্মফলে আসক্তি থাকে, আমাদের জন্য বিষয়ের প্রতি কোনো আসক্তি না থাকে। গীতায় ভগবান বলছে আমরা বিষয়ের মধ্যেই বাস করব, সংসারেই থাকবো, হ্যাঁ বিষয়ই ভোগ করব, কিন্তু ভোগের প্রতি কোনো আসক্তি থাকবে না, অনাসক্তভাবে ভোগ করতে হবে। আমি কোথাও গেলাম, কেউ আমাকে একটা রসগোল্লা দিল, এই রসগোল্লা খেয়ে আমি তৃপ্তি পেলাম, কিন্তু ওর প্রতি যেন আসক্তি না আসে, সে অনাসক্ত থাকতে হবে। আমি যদি চিন্তা করি না ওর কাছে গেলে আমাকে রসগোল্লা দেয়, আমি ওখানে যাবো, তার মানে আসক্তি নিয়ে গেলাম, এটা নিষ্কাম হবে না, এটা হবে সকাম।
কেউ দিয়েছে আমাকে একটা রসগোল্লা, আমি রসগোল্লা খেয়েছি, ভালো লাগছে ভালো লাগছে, এরপর ভুলে যেতে হবে, ওর প্রতি কোনো আসক্তি থাকতে পারে না। আমরা যেন কর্ম করি, কর্মের যে ফল আসে, গীতায় বলছে সুখ দুঃখ সমচিত্ত সদা সন্তুষ্ট, তার যে ভক্ত আনন্দমুক্ত, ভয় মুক্ত, ক্রোধ মুক্ত। হ্যাঁ, কেউ যদি যোগী যদি যে নিষ্কাম কর্ম করে, তার কর্মে যদি সে সফল হয়, সফলতার সঙ্গে যদি সে আনন্দ বোধ করে, সে আনন্দ কিন্তু পর মুহূর্তে না কোনো এক সময় গিয়ে তার ব্যর্থতার কারণ হয়ে দাঁড়াবে। কারণ সে গায়ে গায়ে ঢিলা দিবে। একজন ছাত্র যখন পরীক্ষায় ভালো রেজাল্ট করে, ভালো ফল করে, সে যদি খুশি আনন্দিত হয়, হয়তো দেখা যাবে পরের সময় সে ঠিকমতো পড়াশোনা করছে না। সে হয়তো ভাবছে যে আমি তো পরীক্ষা ভালোই করি, আমার একটু ফাঁকি দিলে চললো, একটু গাটা টান মারলেই চললো। হ্যাঁ, তাই এই অবহেলার জন্য সে হয়তো পরীক্ষা গিয়ে পরে পরীক্ষায় সে খারাপ করবে। এই জন্য গীতায় বলছে যে সুখ দুঃখ সমচিত্ত, আনন্দ মুক্ত। আমরা যেন মনকে সবসময় সাম্য অবস্থা রাখি। মনকে সাম্য অবস্থা রাখাই হলো যোগ। হ্যাঁ, আমরা যারা যোগ সাধনা করব, ভগবান গীতায় তার অনেক কথা বলেছেন যে মনের যে সাম্য অবস্থা সেটা যোগ। কিভাবে? সুখ দুঃখ, শীত উষ্ণ, জয় পরাজয়, লাভ ক্ষতি, সব কিছুতেই যেন আমরা মনকে সাম্য অবস্থা রাখি। মনের যে সাম্য অবস্থা সেটাই হলো যোগ। আর এই যোগ কিভাবে আসবে? এই যোগ আনার জন্য আমাদের ভাবকে শুদ্ধ করতে হবে। যেটা গীতা বলছেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রী করুণেব চ নির্মম নিরহংকার সুখ দুঃখ সমক্ষমী। অদ্বেষ্টা সর্বভূতানাং, যিনি কোনো ভূতে দ্বেষ করেন না, যার কোনো জীবের প্রতি, কোনো গাছের প্রতি, কোনো মানুষের প্রতি, পাথরের প্রতি, কোনো কিছুর প্রতি হিংসা থাকতে পারে না। হ্যাঁ, মানুষ হয়তো অনেকে হয়তো ভাববে যে মানুষ কি <clears throat> ঘর বাড়ি চেয়ার টেবিলের উপর হিংসা করে? হ্যাঁ, অনেকেই করে। অনেকে চেয়ার টেবিলও ভেঙে দেয়, কতজনের মন্দির ভাঙতেছে, স্থাপত্য ভাঙতেছে, আছে আছে মানুষ করছে, এটা দেখতেছি আমরা। গাড়ি ভেঙে ফেলে, অনেক কিছু ভাঙচুর হয়। কোনো কিছুর প্রতি দ্বেষ করা যায় না। অদ্বেষ্টা সর্বভূতানাং, কোনো ভূতে দ্বেষ করা যায় না। মৈত্রী করুণে বচা, আমাদের যেন সকলের প্রতি মৈত্রী ভাব, বন্ধু ভাব থাকে, করুণা মনে দয়া। কারণ অন্যের প্রতি মৈত্রী ভাব না থাকলেও সেখানে মন কখনোই সাম্য অবস্থা থাকবে না, আসবে না। দয়া না থাকলে, জীবের প্রতি দয়া না থাকলে কখনোই মন সাম্য অবস্থা আসবে না, যোগ সাধনা হবে না। যে কিনা ক্ষমাশীল নয় তার মনে কখনো সাম্য অবস্থা আসবে না। কারণ ক্ষমা, কেউ যদি কারো তোমার প্রতি অপরাধ অন্যায় করে থাকে, সেটা ক্ষমা না করো, তাহলে সেই জিনিসটা তোমাকে বদার করবে, বিরক্ত করবে, তার কথাই মনে পড়বে, সেই ঘটনাটা, ইনসিডেন্সটা সবসময় মনে আসবে, এই তো আমার ক্ষতি করলো, এই তো আমার ওই করলো, এই সেই করলো, ওকে আমি দেখাই দেবো, ওকে মারবো, ওকে পিটাবো, ওর ক্ষতি করবো। এই ধরনের ভাব আমাদের জীবনটাকে নরকে নিয়ে যায়, নারকীয় পরিবেশ সৃষ্টি করে। হ্যাঁ, ক্ষমা করার এই অর্থ না যে অপরাধী তাকে দণ্ড দেওয়া হবে না। যার ক্ষমতা আছে যে ক্ষত্রিয় অপরাধীকে সে দণ্ড দিবে, অবশ্যই অপরাধী যে দণ্ড পাওয়ার যোগ্য, কিন্তু মনে বন্ধুভাব, ক্ষমা, দয়া নিয়েই সে দণ্ডটা দিতে হবে, ক্ষমা করে দিয়েই, কর্তব্যের খাতিরে দণ্ড দিতে হবে।
যারা অপরাধী তাদেরকে দণ্ড দিতেই হবে। এটা ক্ষত্রিয় ধর্ম, ক্ষত্রিয়ের কর্তব্য, সবার জন্য না। সবাই সবাইকে দণ্ড দিতে পারে না। দণ্ড দেওয়ার মতো ক্ষমতা, যোগ্যতা সবার মধ্যে সেটা আসে না, সেটা অর্জন করতে হয়, তাই না? যারা ব্রাহ্মণ, ব্রাহ্মণের কাজই হবে ক্ষমা করে দেওয়া, টলারেন্স, হ্যাঁ। কিন্তু ক্ষত্রিয়র কাজ যেটা, সে গিয়ে অপরাধী অন্যায়কারীকে খুঁজে বের করে তাকে শাস্তির আইনের আওতায়, রাষ্ট্রের বিচার আওতায় আনবে। আমাদের শাস্ত্র কখনোই বলে নাই যে না। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই যে গীতার যে কথাগুলো, যে কিভাবে আমরা ঈশ্বর সাধনা করব, নিষ্কাম কর্ম যোগ করতে হলে আমাদের নিষ্কাম কর্মের তিনটা স্তম্ভ, একটা হলো কর্ম, আরেকটা হলো জ্ঞান, আরেকটা হলো ভক্তি। আমাদেরকে সবসময় কর্ম করতে হবে, সেই কর্মটা যেন স্বাস্থ্যসম্মত হয়, সেই কর্মটা যেন জগতের কল্যাণার্থে হয়, সেই কর্মের মধ্য দিয়ে ঈশ্বর সন্তুষ্ট হন, প্রীত হন। হ্যাঁ, যে কর্মে ঈশ্বর সুখী হন, প্রীত হন, সেই কর্ম আমাদের বন্ধনের মুখ্যের কারণ হয়ে দাঁড়াবে। আর যে কর্মে ঈশ্বর সন্তুষ্ট নন, সেই কর্ম আমাদের বন্ধনের কারণ হয়ে দাঁড়াবে। অতএব যদি কোনো কর্ম স্বাস্থ্যসম্মত হয়, সে সম্পর্কে আমাদের কোনো দ্বিধা নেই সেই কর্ম করার জন্য, কারণ শাস্ত্রের অনুমোদিত। কিন্তু অনেক কর্মই আছে হয়তো শাস্ত্রে পড়ে আমরা বুঝতে পারি না, সেই সব ক্ষেত্রে আমরা সেসব কর্মের ফল যে ভগবানকে অর্পণ করে করি এবং ভগবানই মন স্থির রাখি, একটা পর্যায়ে গিয়ে বুঝতে পারবো কর্মটা করা ঠিক হলো কি হলো না। আমাদের নিষ্কাম কর্ম করতে শিখতে হবে। নিষ্কাম কর্ম আমাদেরকে ঈশ্বরের কাছে পৌঁছার পথটা দেখায় দিবে। এবং কর্মতত্ত্ব সম্বন্ধে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, কি কর্ম করা যাবে, যে কোনটা করা যাবে না। হ্যাঁ, যেটা গীতায় বলছে, যে জ্ঞানের মাধ্যমে কোনটা কর্ম অকর্ম, কোনটা কার্য অকার্য, কোনটা মোক্ষ হয়, হ্যাঁ, প্রভৃতি জানা যায়, কোনটা ধর্ম অধর্ম, হ্যাঁ, মোক্ষ বন্ধন, কার্য অকার্য, প্রবৃত্তি নিবৃত্তি প্রভৃতি বোঝা যায়, সেটা হলো সাত্ত্বিক বুদ্ধি। আমাদের মধ্যে সেই বুদ্ধিটা জাগ্রত করতে হবে, যে বুদ্ধির মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই কর্মটা করা যাবে, এটা করলে জগতের কল্যাণ হবে, এটাতে ঈশ্বর সন্তুষ্ট হবেন, প্রীত হবেন, তখন সেই কর্মটা আমাদের করা যাবে, এটা কার্য। আর যেটা করলে জগতের কল্যাণ হবে সেটা করা যাবে না, যেটা করলে মোক্ষ হবে সেটা করা যাবে, যেটা করলে বন্ধন হবে সেটা করা যাবে না। কর্মতত্ত্ব সম্বন্ধে আমাদের জ্ঞান অর্জন করতে হবে। এবং সেখানে ভক্তি, ভক্তি কি? ভাবের থেকে আমাদের মনে ভক্তি আসে ভগবানের প্রতি, শুদ্ধ ভাব। সেই ভাবগুলো কি গীতার 12 অধ্যায়ের 13 থেকে 20 নম্বর শ্লোক, 12 অধ্যায়ের 13 থেকে 20 নম্বর শ্লোকে ভগবান বলছেন, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রী করুণেব চ নির্মম নিরহংকার সুখ দুঃখ সমখমি সন্তুষ্ট সততং যোগী যতত্মা দৃঢ় নিশ্চয় ময়ি অর্পিত মনবুদ্ধির্য মদভক্ত মে সমপ্রিয়। তাহলে এখানে প্রথম শ্লোকে বলতেছে সবার প্রতি বন্ধুভাব, সবার প্রতি দয়া, সবার প্রতি ক্ষমা, যে কিনা হ্যাঁ ভক্তের এই গুণাবলী, ক্ষমা, দয়া, সুখে দুঃখে সমান ভাব, মমত্ব শূন্য, হ্যাঁ, সন্তুষ্ট সততম যোগে আমাদের জীবনে চলা পথে সর্বদাই সন্তুষ্ট থাকতে হবে। আমরা যে মনের মধ্যে তুষ্ট ভাব, সন্তুষ্টি না আনি, তা আমরা জীবনে কখনোই সুখী হতে পারবো না। সন্তুষ্ট থাকাই হলো আমাদের সন্তুষ্টির মধ্য দিয়ে আমাদের জীবনে আত্মজ্ঞান আসে। কারণ জীবন মানেই সেখানে কোনো না কোনো একটা অপূর্ণতা থেকেই যায় সবার জীবনে। কেউ জীবনে পরিপূর্ণভাবে সবকিছু পায় না, এটা একটা ভুল ধারণা। হ্যাঁ, কারণ যে জীবনে সবকিছু থাকবে সে জীবন হবে না। কারণ জীবনটা সব, যে জিনিস আজকে আমার হয়তো আছে কালকে থাকবে না, আর যে জিনিসটা আজকে নাই কালকে সেটা জীবন আসবে। অত ধৈর্যশীল হলে সবকিছুই। তবে আমরা যদি সাধনা করি, আমরা সন্তুষ্ট থাকি, আমরা ঈশ্বর সাধনা করি, আমাদের জীবনে একটা পর্যায়ে গিয়ে আমরা পৌঁছবো যেখানে আমরা সবকিছু পেয়ে যাব, তখন সিদ্ধি লাভ করব, সবকিছু জীবনে চলে আসবে। সেটা হলো অনন্ত জীবন, সেটা হলো আধ্যাত্মিক জীবন। হ্যাঁ, তা যাই হোক, আমাদেরকে সন্তুষ্টি থাকতে হবে, আমাদের সন্তুষ্ট থাকতে হবে, গীতায় ভগবান বলছে। কারণ সন্তুষ্ট থাকলে মনে রাখতে হবে যে আমাদের মা লক্ষ্মী আমাদের জীবনে আসেন। যে ব্যক্তি সন্তুষ্ট তার জীবনে লক্ষ্মী আসে, যে অসন্তুষ্টভাবে জীবনযাপন করে তার জীবন থেকে লক্ষ্মী চলে যায়। কারণ অসন্তুষ্টির কারণের মধ্য দিয়েই তার মধ্যে ক্রোধ জাগে, ক্রোধ, ভয়, উদ্বেগ, বিভিন্ন জিনিস তাকে রিপু কাজ করে এবং সে ভুল সিদ্ধান্ত গ্রহণ করে। সেই ভুল সিদ্ধান্তের মাধ্যমে সে পরে ভোগাতে থাকে। অতএব আমরা যদি সন্তুষ্ট রেখে চলি তাহলে আমার বুদ্ধিটা ঈশ্বর স্থির হয়। যার বুদ্ধি ঈশ্বর স্থির হয়, মানে কি, এটা হলো শুদ্ধ বুদ্ধি, সঠিক বুদ্ধি। হ্যাঁ, এটাই হলো আসল জিনিস। মানে যার বুদ্ধি ঈশ্বর স্থির নয়, মানে স্থির হয় না, তার সর্বনাশ। সে সর্বনাশে পতিত হয়, সে ভুল সিদ্ধান্ত নেয় জীবনে, এর জন্য সে ভুগতে থাকে। তা যাই হোক, গীতায় বলছে যে আমাদের নিষ্কাম কর্ম করতে হবে, সকাম কর্ম না করে। তা যাক, গীতার তিনটা অস্তম্ভ, জ্ঞান, কর্ম, ভক্তি। আর জ্ঞানটা কি? আমাদের জ্ঞান তত্ত্ব হলো একটা গভীর জিনিস, সবকিছু আলোচনা করবো না আমি, কোনো জিনিস নেই এখানে সবকিছু আলোচনা করতে, অল্প অল্প করে একটা ধারণা দিচ্ছি। কর্ম সম্বন্ধে একটু ধারণা দিলাম, ভক্তি সম্বন্ধে একটু ধারণা দিলাম, পুরোপুরি আলোচনা করিনি। আমি একটু জ্ঞান সম্বন্ধে আলোচনা করি। জ্ঞান তত্ত্ব এটাই যে আত্মা সবকিছুর মধ্যে, একই আত্মা সবকিছুর মধ্যেই বিদ্যমান, সবকিছুর মধ্যে, একটা পাথরের মধ্যে, একটা বিড়ালের মধ্যে, একটা গাছের মধ্যে, জলের মধ্যে, আকাশের মধ্যে, মেঘের মধ্যে, মানুষের মধ্যে একই আত্মা সমগ্র জগৎকে প্রকাশ করতেছে। হ্যাঁ, যে জ্ঞানের সাহায্যে যোগী সর্বজীবে সকল আত্মাকে একই আত্মাকে দেখিতে পায়, সর্বভূতে একই আত্মাকে দেখিতে পায়, সেটাই হলো সাত্ত্বিক জ্ঞান, এটাই হলো প্রকৃত জ্ঞান। গীতার পঞ্চম অধ্যায় বলেছে, বিদ্যা বিনয় সম্পন্নে গবেহস্তিনী শুনেছে সপাকে পণ্ডিত সমদর্শিনী। যে বিদ্বান ব্যক্তি সে সর্বজীবে সমদর্শী হয়। সে একজন একটা কুকুর, একটা বিড়াল, একটা হাতি, একটা ব্রাহ্মণ, একটা চণ্ডাল, একটা গাভী, সবকিছুকে সমানভাবে দেখে। কারণ পরমাত্মা সবার মধ্যেই বিদ্যমান।
এটা হলো জ্ঞান তত্ত্ব। আত্মজ্ঞান আসলে জীব জানতে পায় যে সে কিছুই করছে না, প্রকৃতি সমস্ত কর্ম করে। আত্মা হলো তত্ত্বদ্রষ্টা, সে সাক্ষী, সে সবকিছু দেখে, সে নির্লিপ্ত, সে কিছুই করে নাই। হ্যাঁ, তা যাই হোক, আমি আত্মজ্ঞান সম্পর্কে, আমি কর্মতত্ত্ব সম্পর্কে, আমি ভক্তি সম্পর্কে বিভিন্ন ভিডিও তৈরি করব। আমি আমার এখানে স্কুলে আছে, আমি সেখানে প্রতিদিন গীতার আলোচনা করে থাকি। যাদের কোনো প্রশ্ন আছে এখানে যারা জয়েন করতে ইচ্ছুক আসবে, আসলে পারে যারা গীতা সম্বন্ধে জানতে চায়, হ্যাঁ, এবং শুধু গীতাই না, আমি আমাদের ভগবানের যে অন্যান্য রূপ, যেগুলো ভগবান শিব, মা লক্ষ্মী, মা সরস্বতী, ভগবান গণেশ, কালী, দুর্গা, শিবা, বিভিন্ন ভগবান হনুমান, সবকিছু নিয়ে আলোচনা করি, বিভিন্ন দেবতা তত্ত্ব নিয়ে আলোচনা করি। হ্যাঁ, অনেক কিছু নিয়ে আমি আলোচনা করি আমার স্কুলে, এবং সমসাময়িক যে বিভিন্ন বিষয় আছে সেগুলো নিয়ে আলোচনা করি। কিন্তু প্রশ্ন জাগে যে দেখো, আমাদের ঈশ্বর সাধনা করতে হয় কেন? ঈশ্বর সাধনা করার মূল লক্ষ্য একটাই, যে আত্মজ্ঞান অর্জন করলে জীবনে আনন্দ আসে। গীতায় ভগবান বলেছে যে ব্রহ্মজ্ঞানী ব্যক্তি অন্তরে সুখী হয়, সে ব্রহ্মের সঙ্গে বিলীন হয়ে একত্রিত হয়ে অসীম আনন্দ লাভ করে, অসীম আনন্দ। তা আমাদের এই যে জীবনটা দেখো, নিষ্কাম কর্ম করা কিন্তু কঠিন না। ভগবান গীতা নবম অধ্যায় বলছে এটা অত্যন্ত গোপনীয় বিদ্যা, অত্যন্ত সুখপ্রদ, এটা অত্যন্ত প্রত্যক্ষ ফলপ্রদ, এটা দুঃসাধ্য নয়। এই যে নিষ্কাম কর্ম বিদ্যা, এটা কিন্তু আসলে কঠিন না, এটা সহজ এবং সুখদায়ক। যারা নিষ্কাম কর্ম করে তারা জীবনে সুখী হয়। এটা গীতার নবম অধ্যায় 3 নম্বর শ্লোকে ভগবান বলছে। যারা জানতে আগ্রহী গীতা খুলে এই কথাগুলো দেখে টুকে নিতে পারে। অনেকের ধারণা যে এখন এই যুগে আমরা কথা শুনি যে ভগবানের ভক্তের কষ্ট বেশি হয়, এই হয় সেই হয়, ঈশ্বর সাধনা করলে, এগুলো ভ্রান্ত ধারণা। এগুলো আমাদের শাস্ত্রের শিক্ষা না, এগুলো মানুষ বানানো তৈরি, এগুলো বানানো। কারণ তারা স্বাস্থ্যসম্মতভাবে সাধনা করছে না, এই কারণে তাদের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা নেমে আসে। ঈশ্বর সাধনা করলে জীবন সহজ হয়, সুন্দর হয়। হ্যাঁ, গীতায় ভগবান বলছে, হে অর্জুন, হ্যাঁ, ঈশ্বর সকলের দেহে অবস্থান করে সকলকে যন্ত্রের পুতুলের মতো নাড়াইতেছে, সর্বতোভাবে তার শরণ নাও, তাহার দয়ায় তুমি নিত্য শান্ত স্থান লাভ করিবে। আসলেই তো তাই, আমাদের জীবনে চলার পথে আমাদের সর্বদা ঈশ্বর শরণাপন্ন হই। আমরা মা তুলসীর পূজা কেন করি? কারণ তুলসী দেবী কি, তিনি জীবনে চলার পথে সর্বদাই ভগবানকে আশ্রয় করেন, ভগবানের শরণ নেন। এইটাই তুলসী পূজার মাহাত্ম্য। সে ঠিক তুলসী দেবীর মতো আমাদের ভগবানের সর্বদাই শরণাপন্ন হইতে হবে। সুখ এবং দুঃখ, ভালো সময় এবং খারাপ সময়, দুটো সময় ভগবানকে সমানভাবে ডাকতে শিখতে হবে, ভগবানের শরণাপন্ন হতে হবে, ভগবানকে আশ্রয় করতে হবে। গীতার দশম অধ্যায় ভগবান অর্জুন বলছে, হে ভগবান, তুমি পরম আশ্রয়, তুমি পরম পবিত্র।
তোমার ছাড়া আর কিছু এই শ্রেষ্ঠ এই পৃথিবীতে কিছুই নেই। তিনি পরম আশ্রয়। দেখো আমরা সবাই কিছু না কিছু আশ্রয় নেই, আমরা টাকা পয়সা, অর্থ, বাড়ি, গাড়ি এগুলোতে আশ্রয় নেই। হ্যাঁ হ্যাঁ, অনেক কিছুর আমরা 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 আশ্রয় বলে মনে করি। একটা চাকরি থাকলে মনে করি এই চাকরিটা আছে, আমার বেতন আসতেছে, আমার এটা দিয়ে জীবন চলছে, হয়তো ভালোই চলবে। কিন্তু দেখা অনেক কিছু সময় পরে তার চাকরিটা তো চলে গেছে, তার ইনকাম বন্ধ হয়ে গেছে। হয়তো কেউ একটা বাড়িতে আছে, বাড়িতে বসে আরাম করতেছে, ভালো খাচ্ছে দাচ্ছে ঘুমাচ্ছে, কিছুদিন পরে গেল তো বাড়িটা হয়তো নাই, আগুনে পড়ে গেছে, ভূমিকম্পে নষ্ট হয়ে গেছে। এগুলো আমাদের আশ্রয়, অবশ্যই আশ্রয়। কেননা গীতা বলছে আমাদের বিষয়ের প্রয়োজন আছে, আমরা বিষয়ে থাকবো, কিন্তু মনে রাখতে হবে ভগবান হলো আমাদের পরম আশ্রয়, যেখানে আশ্রয় নিলে জীবকে আর অন্য কোনো আশ্রয় নিতে হয় না। তাই ভগবানের বাণী, ভগবানের কথা, ভগবানের উপদেশ মতো আমাদের চলতে শিখতে হবে। গীতার 18 অধ্যায় ভগবান বলছে, হে অর্জুন, তুমি আমার কথা মতো চলো, তাহলে তুমি দুর্গম পথ পার হতে পারবে। আর তুমি যদি আমার কথা মতো না চলো, তুমি বিনষ্ট হবে। আমরা যেন ভগবানের উপদেশ মতো চলতে শিখি, ভগবানকে আশ্রয় করি, ভগবানকে স্মরণ করি, সর্বতোভাবে তার স্মরণ নেই। এগুলো হলো গীতার শিক্ষা। তাহলে হয় কি আমাদের জীবনের মানদণ্ড অনেক গুণে বেড়ে যায়, আমরা অনেক জীবনে সুখী হই। যেটা গীতায় বলছে যে আত্মজ্ঞানী ব্যক্তি ব্রহ্মের সঙ্গে মিলিত হইয়া অসীম আনন্দ লাভ করে, সে অন্তরে সুখী হয়। তাই আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, এখানে আমার ভিডিওগুলো শুনুন। আমি রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। ভিডিওগুলো শুনুন, গীতা পাঠ করুন। যারা ইচ্ছুক এই আমার স্কুলে এসে জয়েন করতে পারেন, আমার সঙ্গে সরাসরি গীতা পাঠ করতে পারেন এবং গীতার আলোচনা শুনতে পারেন, এবং বিভিন্ন প্রশ্ন থাকলে আমার সাধ্য মতো সেসব প্রশ্নের উত্তর আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমি আজকে আর আলোচনা এখানে দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলির ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেতত্রয়ী পরানন্দা ততত্ব জ্ঞান মঞ্জুরি ইতত্তানি জাপে নিত্যং নর নিশ্চল মানসম জ্ঞানে সিদ্ধিং লাভে নিত্যং তথান্তে পরমং পদম। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরের জয় হোক, আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরের জয় হোক, আনন্দময় অনন্ত জীবন দর্শন মন্দিরের জয় হোক, ধর্মের জয় হোক, ধর্মের জয় হোক, ধর্মের জয় হোক।